নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, চীনাবাজার সর্বকল্যাণ সেবা সমিতি আয়োজিত রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য শিবির ও দরিদ্র মায়েদের বস্ত্র বিতরণ। 31শে মে কলকাতা পৌর সংস্থার 45 নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেস নেতা পবন রায়ের উদ্যোগে ও চীনাবাজার সর্বকল্যাণ সেবা সমিতির ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়ে গেল 11তম বর্ষ রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির ও দরিদ্র মায়েদের জন্য বস্ত্র বিতরণ কর্মসূচি। এই উপলক্ষে এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক ও প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সি, চৌরঙ্গি বিধানসভা কেন্দ্রের বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন বিধায়ক ও তৃণমূল মহিলা কংগ্রেস নেত্রী স্মিতা বক্সি, তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সম্পাদক সৌম্য বক্সি, 42 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মহেশ শর্মা, 45 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি সুরেশ পাণ্ডে, তৃণমূল কংগ্রেস নেতা দারা সিং, তৃণমূল কংগ্রেস নেতা স্বপন বর্মন, তৃণমূল যুব কংগ্রেস নেত্রী সোনালী দে মিশ্র, প্রাক্তন পৌরমাতা মৌসুমী দে সহ এলাকার বিশিষ্ট তৃণমূল নেতৃত্ববৃন্দ। এখন Karah Khabar শুনুন, এদিন রক্তদান শিবিরে উপস্থিত থেকে কি বললেন এলাকার বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, খুব ভালো এরা করে, ব্লাড ডোনেশন ক্যাম্প করে, শাড়ি ডিস্ট্রিবিউশন করে, তারপর হেলথ চেক up আছে, I check up প্রত্যেক বছর এটা 11 বছর ওরা কাজ করছে, ভালো করে কাজ করছে।
China Bazar Sarvakalyan Seva Samity, आप सभी माइक्रोफोन के जरिए जहां तक मेरी आवाज पहुंच रहे हो, सुनने वाले हमारे प्यारे हॉकर्स भाई, दुकानदार भाई, इस वार्ड में रहने
গত কয়েকদিন আগেই আমাদের দেশের প্রধানমন্ত্রী এসে তিনি বললেন যে সিঁদুর নিয়ে যে হচ্ছে
তো বিক্রি করতে বেরিয়েছে না, সিঁদুর বিক্রি করতে বেরিয়েছে।
वाले तमाम मेरे माताएं बहनें, मेरे बड़े भाई, मेरे बुजुर्ग, सभी को चाइना बाजार सर्व कल्याण सेवा समिति के उद्योक्ता, वार्ड 45 तृणमूल युवा के नेता पवन राय, उनकी ओर से आप सभी का तहे दिल से हार्दिक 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 अभिनंदन करते हैं।
ওনাকে আবার কি বলবো, উনি বাংলায় এসে কথা বলার আগে বাংলার টাকাটা উনি দিন। ওই দেব না বলে দিয়েছি, দেশ চলছে। আমি অন্যের কথা শুনে আমাদের দেশের যে পাওনা, দেশের যে অধিকার, আমরা কি অক্ষম নাকি যে আমি যুদ্ধটা বন্ধ করে দিলাম?
जिन माताओं बहनों से मैं आग्रह करता हूं जो रक्तदान करने के इच्छुक हैं, मैं उन सभी माताओं बहनों से आग्रह करूंगा कि हमारे रक्तदान शिविर में आए और रक्तदान अवश्य करें।
উনি কোনো কিছু বুঝলেন না। দেখুন, আমরাও তো বুঝি না, কিন্তু দেশের মানুষের যে ইচ্ছা, যে প্রবল ইচ্ছা ছিল যে প্রত্যেকবার এসে এই এরা অন্য দেশ থেকে এসে আমাদের দেশে ঢুকে যে প্রত্যেকবার তেহেলকা মাচিয়ে দিয়ে চলে যায়, এইবার আমরা গিয়ে এবার একটু তেহেলকা মাচাবো। কিন্তু কিছু না, আমেরিকা বললেই চুপ করে বসে যেতে হবে আমাদের। যখন মারছে তখন তো ইন্ডিয়ানদের মারছে, যখন খুন হচ্ছে, আমার ভারতবাসীরা খুন হচ্ছে, ভারতবর্ষের রক্ত ঝরছে, অন্য কেউ বললে আমি মেনে নেব?
বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়ের কথা তো আমরা শুনলাম, এখন শুনুন এদিন উপস্থিত রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সি কি বললেন।
চক্ষু পরীক্ষা শিবির, বস্ত্র বিতরণ, এরকম একটা কর্মসূচির আয়োজন পবন রায়, যে কি আমাদের এই চীনাবাজার সর্বকল্যাণ সমিতির কনভেনার, উপরন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের যুব নেতা, তার জন্য এরকম কর্মসূচিতে আমরা আসি। সে যাতে আরও বেশি করে এরকম কর্মসূচি করতে পারে, তার জন্যই আমাদের এখানে আসা।
এদিন মঞ্চে উপস্থিত ছিলেন 45 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি ও বরিষ্ঠ তৃণমূল কংগ্রেস নেতা সুরেশ পাণ্ডে। তিনি কি বললেন তাই শুনুন এবার।
এখানে পবন রায়ের নেতৃত্বে একটা এমন ছেলে পার্টি পার্টি করে, আর এই ব্লাড ডোনেশনটা প্রত্যেক বছর 11 বছর ধরে প্রত্যেক বছরই করি। আর এখানে health check up, body check up Pawan করে। আর এর নেতৃত্বে আমরা আসি এই সর্বকল্যাণ সমিতি, সেবা সমিতি তত্ত্বাবধানে খুব ভালো প্রোগ্রাম করে। আর নিজে একটা এই সংস্থার সংগঠন আছে, প্রত্যেক বছরই করে, শাড়ি ডিস্ট্রিবিউট করে, health check up, sari distribution, sugar check up, body check up, eye check up ক্যাম্পগুলো করে। অনেক লোক, এলাকার লোক, পার্টির ব্যানারে নয়, আমাদের মুখ্যমন্ত্রী, শুধু আমাদের নেত্রীর ব্যাপার নয়, মুখ্যমন্ত্রী বলতে একটা লোকের মুখ্যমন্ত্রী নয়, তিনি 10 কোটি বাংলার মানুষের মুখ্যমন্ত্রী। উনি বলেছেন আমরা পার্টি ক্যাডার, আমরা টিএমসি পার্টি করি, আমাদের সুপ্রিমো সঙ্গে সঙ্গে উনি বামফ্রন্টের, উনি পশ্চিম বাংলা মাটিতে পশ্চিম বাংলার জনগণের মুখ্যমন্ত্রী। উনি কিন্তু বলেছেন যে তোমরা পার্টি করো, টিএমসির ফ্ল্যাগ নিয়ে ঘুরে বেড়াও ঠিক আছে, তার বেশি তোমরা জনগণের জন্যে সেবার কাজগুলো করো। তাই এগুলো কাজ মমতাদি পছন্দ করেন। ব্লাড ডোনেশন ক্যাম্প পশ্চিম বাংলার মাটিতে যত ব্লাড ডোনেশন ক্যাম্প এই গরমকালে হয়, এত ব্লাড ডোনেশন ক্যাম্প ভারতবর্ষের কোনো স্টেটে হয় না।
রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন 42 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মহেশ শর্মা। তিনি কি বললেন তাই শুনুন এখন।
देखिए, पवन राय को हम छोटे से देख रहे हैं, इसमें कुछ न कुछ करने की बचपन से इसकी इच्छा रहती थी और वो इच्छा आज बहुत बड़ा सामाजिक पेड़ लगा लिया वार्ड 45 में। इसका फल 45 नंबर वार्ड की जनता को आज नहीं कल जरूर मिलेगा।
এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন 23 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন বর্মন।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শিখিয়েছেন মানব সেবা করার জন্য।
11 বছর ধরে এই মানব সেবার দায়িত্ব পবন নিয়েছে, এটা আমি ধন্যবাদ জানাই। এবং এর পরে মানব সেবার পরে কিছু হয় না। রাজ্যের মুখ্যমন্ত্রী মানব সেবা করছেন, আজকে সরকারি এত প্রজেক্ট যার মাধ্যমে বাংলার মানুষ উপকৃত হচ্ছে। তো এই যে মানব সেবা, রক্তদান, সারা বছর ধরে হেলথ চেক আপ ক্যাম্প, কখনো I check up ক্যাম্পের মধ্য দিয়ে আজকে তৃণমূল কংগ্রেসটাকে মজবুত করে রেখেছে পবন। আমি ধন্যবাদ জানাই এবং ঠাকুরের কাছে প্রার্থনা করি যে পবনকে শক্তি দিক, সারা বছর ধরে এই রকম মানব সেবার মাধ্যমে, সামাজিক কার্যের মাধ্যমে আমাদের তৃণমূল কংগ্রেসকে মজবুত করুক, এটাই আমাদের।
তৃণমূল মহিলা কংগ্রেস নেত্রী ও প্রাক্তন বিধায়ক মিতা বক্সি রক্তদান শিবিরে উপস্থিত থেকে কি বললেন, তাই শুনুন এবার।
আমরা যারা রাজনীতি করি না, তারা একটাই, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে একটা জিনিসই শিখেছি, সারা বছর ভোটের রাজনীতি নয়, মানব সেবার সঙ্গে যুক্ত থেকে রাজনীতি করতে হয়। মানব সেবা করলে নিজেদের মনেরও শান্তি হয় এবং কাজের উৎসাহ বাড়ে। আমরা সকলে মিলে যারা তৃণমূল কংগ্রেসটা করি, মমতা ব্যানার্জির আদর্শে আদর্শিত হয়ে তারা মানব সেবার কাজটাই বেশি করি। সারা বছর পবন রায় সংগঠনকে সঙ্গে নিয়ে কোনো না কোনো মানব সেবা করেই থাকে। আজকেও যেমন রক্তদান শিবিরের আয়োজন করেছে, তার সঙ্গে সঙ্গে বস্ত্র বিতরণ, health check up, eye check up, প্রত্যেকটা কাজই করছে। এবং আমরা চাই যে এভাবেই সংগঠনকে মজবুত রেখে সকলের সঙ্গে থেকে যেন এরমভাবেই মানব সেবার কাজ আগামী দিনেও করতে পারে।
রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সৌম্য বক্সি কি বললেন, তাই শুনুন এখন।
প্রথমেই বলি আপনাদের যে রক্তদান শিবির এবং পবন আমাদের যতই চায়না বাজার সর্বকল্যাণ সেবা সমিতির নামে করুক এটা ঠিকই, কিন্তু পবন আমাদের তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী এবং আমি বিশেষভাবে মনে করি যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ যাদের কাছে আদর্শিত, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে পথ চলে, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পথ চলে, তারা মানুষের কাছে মানুষের পাশে থাকার জন্য সবসময় বদ্ধপরিকর। তাই নিজেদের সামর্থ্য অনুযায়ী তারা সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করে। পবন রায়ও ব্যতিক্রম নয়। পবন রায় এরকম সুন্দরভাবে যে সবাইকে নিয়ে রক্তদান শিবির সহ, স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ, চক্ষু পরীক্ষা শিবির সহ এবং সমাজের পিছিয়ে পড়া মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ সহ যে সকল সামাজিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে, আমি ওকে সব রকমভাবে শুভেচ্ছা জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি যেন আগামী দিনে আরও ভালো করে এইভাবেই মানুষের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারে।
তৃণমূল কংগ্রেস নেতা দারা সিং এদিন কি বললেন, তাই শুনুন এবার।
ছেলে এত সুন্দর ভাবনা আছে কি সবাইকে নিয়ে এই কাজটা করে। আর রক্তদান শিবির তো আপনি জানেনই কি একটা আলাদা জিনিস, এই জীবন মৃত্যুর মধ্যে সাথে আছে। रक्त नहीं तो जीवन का कोई अर्थ नहीं। तो पवन राय के नेतृत्व में 11वां साल ये लगातार एक छोटा सा युवा, बहुत बड़ा बड़ा यहाँ संस्था काम करती है, लेकिन रक्तदान शिविर नहीं करती है, हेल्थ चेकअप नहीं करती है। जरूरतमंदों के बीच में जिसके पास एक चश्मा नहीं है उसको भी चेकअप करा के चश्मा देने का काम करती है। 12 महीना लोग से जुड़े रहने का ये सबसे बड़ा भावना इनका है और जरूरतमंदों के बीच में रहकर वस्त्र वितरण भी करते हैं। इनके लिए तो मैं पूरे टीम का हार्दिक अभिनंदन करना चाहूँगा। पवन राय के जो भी सहयोगी हैं, इनके साथ में रहने वाले लोगों का आंतरिक दिलों से हार्दिक अभिनंदन है। इसके लिए मैं जरूर कहना चाहूँगा, गमों की आंच पर आंसुओं को उबाल कर देख, गमों की आंच पर आंसुओं को उबाल कर देख, बनेंगे रंग किसी पे डाल कर तो देख, तुम्हारे दिल की चुभन जरूर कम होगी किसी के पाँव के कांटे निकाल कर।
সবশেষে শুনুন 45 নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস নেতা ও যার উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন, সেই চীনাবাজার সর্বকল্যাণ সেবা সমিতির কর্ণধার পবন রায় কি বললেন তাই।
ये आज से नहीं, कई वर्षों से किया जा रहा है। 45 नंबर वार्ड तृणमूल कांग्रेस के तत्वावधान में और चीना बाजार सर्व कल्याण सेवा समिति के उद्योग से पूरे युवा टीम के साथ एक कार्यक्रम करते हैं। एक कार्यक्रम के निर्देश दिया हमारे विधायक नैना बंदोपाध्याय। नैना बंदोपाध्याय का निर्देश पे एक कार्यक्रम चला। ब्लड डोनेशन आज से नहीं, कई वर्षों से एक कार्यक्रम हो रहा है।
আজকে কতজন রক্তদাতা রক্তদান করলো এখানে?
এখন আমাদের 75 জন রক্ত দিয়ে দিয়েছে। 75 आदमी हम लोग का ब्लड डोनेशन दे चुका है। उसके बाद हम लोग 500 से अधिक साड़ी बांट चुके हैं। हेल्थ में 400 कुछ लोग दिए हैं, आई में 700 कुछ लोग दे चुके हैं। एक कार्यक्रम अभी तक चल रहा है।
কে কে তেমন মানুষ মধ্যে উপস্থিত ছিলেন আজকে?
আজকে এখানে উপস্থিত ছিলেন আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের মহাসচিব সঞ্জয় বক্সিজি, এখানে উপস্থিত ছিলেন বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, এখানে উপস্থিত স্মিতা বক্সি, সৌম্য বক্সি, মহেশ শর্মা, স্বপন বর্মন, আমাদের 45 নম্বর ওয়ার্ডের নেতারা এখানে উপস্থিত ছিল। সবাই মিলে আমাদেরকে অনেক ধন্যবাদ জানিয়েছেন। আমরা এই কার্যক্রম করতে সে বাড়িয়েছেন। যেরকম আমাদের বাঙ্গালের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বলেছেন, ধরম সবার সবার, উৎসব সবার। উৎসবের রূপে আমরা এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করি। ভারতবর্ষে যে একটা বাঙ্গাল আছে, পশ্চিম বাঙ্গাল, যে পশ্চিম বাঙ্গালে যেখানকার উত্তর কলকাতায় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় আছেন, এখানকার বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় আছেন, এখানকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন। সবচেয়ে ज़्यादा ব্লাড ডোনেশন ক্যাম্প উৎসব মতন হয় তো আমাদের পশ্চিম বাংলা হয়। উৎসবের মতন আমরা এখানে কার্যক্রম করি। প্রত্যেক ধুমধামে যেরকম দুর্গা পুজো, কালী পুজো হয়, ওরকম দেখুন কত বড় বড় উৎসব প্যান্ডেল করে এখানে জোশে আমরা কার্যক্রম করি। আগেই আমরা করতে থাকবো। আমাদের যেরকম টিম ছেলেরা আছে, অবিনাশ আছে, অনুরাগ আছে, প্রেম আছে, নিশান্ত আছে, আনন্দ ভাই আছে, অতুল আছে, সত্যেন সরকার, সবাই মিলে আমরা এত দারুণ করি। আগে আমরা কোনো বিধায়ক বলেছে আমাদেরকে, আর ভালো কাজ করো, আমার তোমরা সঙ্গে আছি।
সারা বছর এছাড়া আর কি কি কাজ করা হয় আপনাদের?
আমার এইটা ব্লাড ডোনেশন প্রথম কাম। ছট পূজার ক্যাম্প লাগাই, গঙ্গাসাগরের ক্যাম্প লাগে, আমাদের অনেক বিভিন্ন রকম কাম। এবার থেকে আমরা গণেশ পূজা আমরা করব। সবাই হর 3 মাস 2 মাস কিছু না কিছু আমরা সমাজের কাজ 45 নম্বর ওয়ার্ডে যত মানুষ আছে, মাতা বহনের, ওনার জন্য আমরা কাজ করবো।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।